আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আজকে কিন্তু যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের জন্য সুখবর। কি সুখবর এবং রাজ্য সরকারের তরফ থেকে কি কি বলা হয়েছে আপনাদেরকে সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে বলে রাখি, এই পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে নিজেদের ঘর বাড়ি বউ বাচ্চা সবকিছু ছেড়ে গিয়ে যারা বাইরে গিয়ে কাজ করছেন তাদের জন্য এই প্রকল্পের এই স্কিমটা চালু করা হয়েছে রাজ্য সরকারের উদ্যোগে। রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এটা শুধু একটা প্রকল্প নয়, এটা হচ্ছে শ্রমিকদের ফিরে আসার একটা পথ বা ফিরে আসার একটা বাহানা। কারণ তার কারণ হচ্ছে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের মতোই যেমন মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডারে প্রত্যেক মাসে হাজার টাকা, কেউ দু হাজার টাকা বা কেউ দেড় হাজার টাকা করে পায়, ঠিক তেমনই পরিযায়ী শ্রমিক যারা রয়েছে, যারা বাইরে গিয়ে কাজ করছেন, তারাও কিন্তু প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পাবে এই প্রকল্পের মাধ্যমে। আপনারা যারা এখনো পর্যন্ত কোনো অনলাইনের মাধ্যমে যোগাযোগ করেননি, অবশ্যই যে কোনো অনলাইনের কাছে গিয়ে আপনারা যে কোনো অনলাইনের দোকানে গিয়ে আপনারা কিন্তু এই প্রকল্পের আবেদন করতে পারবেন। এবং তার সাথে আরও বলে রাখি, এই পরিযায়ী শ্রমিক বা এই শ্রমশ্রী এই প্রকল্পের সুবিধাগুলো কি কি রয়েছে। এই শ্রমশ্রী প্রকল্পের সুবিধাগুলো হচ্ছে, আপনাদের যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা পাবেন স্বাস্থ্যসাথীর কার্ড এবং ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ। তার সাথে যাদের পাকা বাড়ি নেই বা কাঁচা বাড়ি রয়েছে তারা পাবেন পাকা বাড়ি, অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের পাকা বাড়ি পেয়ে যাবেন। তার সাথে এই প্রকল্পের প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পাওয়া যাবে। এবং যারা যখন আপনারা পশ্চিমবঙ্গে ফিরে আসবেন তখন প্রথম এক বছর আপনারা এই টাকা পেয়ে যাবেন। তার সাথে এই টাকার পুনর্বাসন পুনর্বাসন হবে এই টাকার জন্য। আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা পরিযায়ী শ্রমিক রয়েছে সরকারের তরফ থেকে বলা হয়েছে তারা দেশের গর্ব, তাদেরকে সম্মান দেওয়া তাদের কাজ, সেই কারণে এই প্রকল্পের চালু। আর ইতিমধ্যেই বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু নিজেদের নাম নথিভুক্ত করে নিয়েছেন। এখনো পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা তো অতি তৎক্ষণাৎ গিয়ে আপনার যে কোনো অনলাইনের দোকানের কাছে এই নাম নথিভুক্ত করতে পারেন। এই প্রকল্পের নাম হলো শ্রমশ্রী। আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে। তার সাথে সুবিধা হলো আপনাদের যাদের পাকা বাড়ি নেই তারা পেয়ে যাবেন পাকা বাড়ি, স্বাস্থ্যসাথীর কার্ড, বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের আপনারা সেই সুযোগ সুবিধা পেয়ে যাবেন, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাও আপনারা পাবেন এই কার্ড থেকেই। সেই কারণে আপনারা অতি তৎক্ষণাৎ গিয়ে যে কোনো অনলাইনের কাছে এই আবেদনটা করতে পারেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং একটা লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকে এই পর্যন্তই।